নিয়ামতপুরে ট্রাফিক পুলিশের উদ্যোগে টোটো রেজিস্ট্রেশন শিবির ঘিরে প্রশংসার জোয়ার দেখা গেছে টোটো চালকদের মধ্যে। গত কয়েকদিন ধরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানা এলাকায় ট্রাফিক পুলিশ ও এমভিআই এর যৌথ অভিযানে অবৈধ টোটোর বিরুদ্ধে ধরপাকড় চলছিল। সেই সময় বহু টোটো আটক করা হয় এবং চালকদের দ্রুত রেজিস্ট্রেশন সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়। তবে এবার কেবল ধরপাকড় নয়, সমস্যার স্থায়ী সমাধানে এক ইতিবাচক উদ্যোগ নিল ট্রাফিক পুলিশ। আসানসোল কুলটি এলাকার নিয়ামতপুর নিউ রোডে নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ড পুলিশের উদ্যোগে আয়োজন করা হয় একটি বিশেষ টোটো রেজিস্ট্রেশন শিবিরের। এই শিবিরে টোটো চালকেরা স্বেচ্ছায় এসে সহজ পদ্ধতিতে তাদের টোটো রেজিস্ট্রেশন করাবেন। শিবিরে প্রয়োজনীয় কাগজপত্র যাচাই ও প্রক্রিয়া সম্পন্ন করা হয়, ফলে চালকদের আলাদা করে দপ্তরে ঘুরতে হয়নি। এতে সময় ও হয়রানি দুটোই কমেছে বলে জানান টোটো চালকেরা। এই মানবিক ও সহায়ক উদ্যোগের জন্য নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ডের ইন্সপেক্টর শিবনন্দন দুবে ও সংশ্লিষ্ট ট্রাফিক পুলিশ কর্মীদের সাধুবাদ জানিয়েছেন টোটো চালকেরা। স্থানীয় মানুষও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে।
हम लोग रजिस्ट्रेशन कराने के लिए आए हैं टोटो का। हाँ, ट्रैफिक ऑफिसर के माध्यम से हम लोग आए हैं, मतलब रजिस्ट्रेशन कराने के लिए। और
आपका टोटो का पकड़ा था ना ऐसे ही अभी?
नहीं, हम लोग अपने से आके, मतलब जब सुने कि रजिस्ट्रेशन हो रहा है यहाँ पर, तो आकर हम लोग रजिस्ट्रेशन करा रहे हैं।
আমরা টোটো রেজিস্ট্রেশন করবার জন্য আসলাম এখানে। আমরা যখন থেকে শুনেছি টোটোর রেজিস্ট্রেশন হচ্ছে, ওইটা অনেক ভালো কাজ হচ্ছে। আর আমরা এটাই চাই, আগে থেকে চাইতাম কি কোনো সরকারি সুবিধা এটা দরকার ছিল টোটোদের। অনেক টোটো হয়ে গেছে, তো এত চলাটা কোনো তো দায়িত্ব হওয়া দরকার। তো আমরা যা সরকার যা করেছেন, ওইটা অনেক ভালো করেলো, আর ওটাতে আমাদের সমর্থন দিচ্ছি।
এটা অ্যাকচুয়ালি আপনারাও জানেন যে কিছুদিন আগে থেকেই আমরা টোটো যেটা আগে রেজিস্ট্রেশন ছিল না, সেটা আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তরফ থেকে একটা অর্ডার এসছে। আর আমাদের মাননীয় ডিসি ট্রাফিক আদেশ অনুযায়ী আমরা টোটোকে T10 আন্ডারে রেজিস্ট্রেশন করার জন্যে এখানে ক্যাম্প বসিয়েছি। আর এখানে প্রচুর টোটো মানুষ এখানে আসছে, টোটো নিয়ে রেজিস্ট্রেশন করাচ্ছে। এখন আপনি পিছনে দেখছেন, আমরা অলরেডি আমাদের এখানে সাইবার থেকে একটা লোক আছে আর আমাদের ট্রাফিক তরফ থেকে একটা স্টাফ এখানে ডিটেল আছে। তারা ওই টোটো রেজিস্ট্রেশন T10 আন্ডারে, T10 software আন্ডারে এখানে রেজিস্ট্রেশন করানো হচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, খবর বাংলা।